একীভূত হতে সোনালী ব্যাংক এবং বিডিবিএল কর্তৃপক্ষের মধ্যে সমঝোতা চুক্তি সই হয়েছে। নানান অনিয়ম, অব্যবস্থাপনা আর খেলাপি ঋণ আদায়ে ব্যর্থ বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক একীভূত হচ্ছে অপর রাষ্ট্র মালিকানাধীন সোনালী ব্যাংকের সাথে। রোববার এ বিষয়ে কেন্দ্রীয় ব্যাংকের কার্যালয়ে সমঝোতা চুক্তিতে সই করে সোনালী এবং বিডিবিএল ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক। গভর্নরের উপস্থিতিতে স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুই ব্যাংকের চেয়ারম্যানও। বিডিবিএল এর চেয়ারম্যান জানান, কয়েকটি সূচকে উন্নতি হলেও খেলাপি ঋণের কারণে তাদের একীভূত হতে হচ্ছে। এ সময় সোনালী ব্যাংকের চেয়ারম্যান বলেন, একীভূতকরণের ফলে কারো চাকরি হারানোর শঙ্কা নেই। স্বাক্ষর শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তারা।
চারটা ইন্ডিকেটর, তার শুধু একটি জায়গায় কিন্তু বিডিবিএল একটু দুর্বল অবস্থানে আছে, সেটি হচ্ছে খেলাপি ঋণ। আপনারা বলছেন 41%, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি এটা আসলে কিন্তু লাস্ট ইয়ার থেকেই 32 বা 30% আছে, নট 41। এটা আগে ছিল, এক বছর আগের চিত্র। আমি যদি এখন মার্জ না হই তাহলে কিন্তু ফোর্সড মার্জারে আমাকে যেতে হবে এই আর্লি নেক্সট ইয়ার।
সোনালী ব্যাংকের এই মুহূর্তে এমপ্লয়ি আছে নিয়ার অ্যাবাউট 18,000 প্লাস, আর বিডিবিএল এর এমপ্লয়ি হচ্ছে 650 অ্যারাউন্ড। কিন্তু আমাদের 18,000 এমপ্লয়ি থাকার পরও কিন্তু আমাদের অর্গানোগ্রাম অনুযায়ী আমাদের প্রায় 8,500 ম্যান পাওয়ার ঘাটতি আছে। সুতরাং বিডিবিএল এর 650 লোক আসার পরও কিন্তু আমার ম্যান পাওয়ারের অনেক ঘাটতি থাকতেছে। সুতরাং এমপ্লয়ীদের বা তাদের চাকরির ব্যাপারে কোনো রকম অনিশ্চয়তা নাই, এটা 100% এনশিওর।